আল্লাহ সহ্য করার মতো একটু বৃষ্টি দিয়েন। এখন গরম বাড়তেছে, সালাতুল ইস্তিসকার নামাজও পড়তেছে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ আপনি বৃষ্টি দিয়েন, আল্লাহ দিয়া দেন রাত্রে বৃষ্টি, কিন্তু বেশি বৃষ্টি দিয়েন না, আমরা ফসল যাতে ঠিক থাকে। অনেকে তো এমন দোয়া করে, মানে বলে যে বৃষ্টি দিতে দিতে ভাড়াইলে তো সব বাসাইলেই তো। আর কৃষকরা বলে আল্লাহ আর দুইটা দিন রোদ্রটা দিন লয়ালে দান দে, কথা কোন ঠিক না বেটে? তা আমি আল্লাহর গুমো, আল্লাহ যত বিপদ দেন সহ্য করার ক্ষমতা দিয়েন, কথা কোন ঠিক না বেটি? সহ্যের বাইরে গরমও দিয়েন না, সহ্যের বাইরে তুফানও দিয়েন না, আল্লাহ যত আমরা প্রয়োজন উদ্দরা দিয়েন। আমিন কন্যা কি লেগে দুইটা হাত দিলে কন্যা আল্লাহ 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 সহ্য করার মতো একটু বৃষ্টি দিয়েন আল্লাহ। এমন গরম বল বল কথা কন না, কথা না। আল্লাহ ও আল্লাহ যদি দেন রাইতে একটু বৃষ্টি দেন, এমন ভাবে দিয়েন যেন টিনের গরম চাল যেমনি গরম হয়েছে যদি এটা ঠান্ডা হোক। আর এমন বৃষ্টি দিয়েন না যে বৃষ্টি দিলে আমার ধানটা ক্ষতি হইব, ফসলটা ক্ষতি হইব, ঠিক নিয়ম? আল্লাহ পারিনি এই বৃষ্টি কিনলে গেছে এটা তো জানেন না আপনার। আরে এই গরম যে কিনলে গিয়ে বৃষ্টি হইতেছে না কিনলে গিয়ে এটা তো জানেন না। মানুষ যখন যাকাত দেওয়া বন্ধ করে দেয়, মানুষ যখন যাকাত দেওয়া বন্ধ করে দেয়, তখন আমার আল্লাহ বৃষ্টি দেওয়া বন্ধ করে দেয়। আর মানুষ যখন ওপেনে পাপ কাজ বাড়াইয়া দেয়, তখন আল্লাহ মহামারী দিয়া দেয়। কি মহামারী আইছিলেন কয়েকদিন আগে? সোজা হয়ে বাবা রে বাবা, যখন মহামারী আওয়ার পরে মসজিদরা সরকারে লকডাউন দিছে, সরকারের বিরুদ্ধে এমন কথা কইছে মুসল্লিরি, হ্যাঁ হ্যাঁ মসজিদ খুলে দেন, আল্লাহ মসজিদ বন্ধ কেন? ওহন্তি করোনা নাই, মসজিদ খালি। বাঙালি তোমরা সবই গেলাম আমরা বুঝি কোন তাইলে আন্দোলন করো, রাজনীতি করলো বোঝায় বোঝায় রাজনীতি করলো, নাইলে গেলাম হালকা একটা কুমির ঢুকবো, কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ বৃষ্টি দিলে একটু সহ্য করার মতো বৃষ্টি দিয়ে দিয়ে না, আমিন কন। আর আমিন কন না কেন? বৃষ্টি দেওয়ার মালিক কে? আর বৃষ্টি দেওয়ার মালিক কে? রহমতের বৃষ্টি দেন, আমিন কন।